উত্তরা ৪, ৫, ৬ এবং ৮ নম্বর সেক্টরে খুবই কাছে, এয়ারপোর্টের সন্নিকটে আজমপুর মাজার চৌরাস্তায় বালুরমাঠ টু মাস্টারপাড়া রানিং ২১ ফিট পিচ ঢালা রাস্তার সাথে আমাদের এই নির্মাণাধীন প্রজেক্ট। এই নির্মাণাধীন প্রজেক্টে অল্প কিছু সংখ্যক শেয়ার বিক্রি হবে। চলুন আমরা প্রজেক্টটা ঘুরে দেখাই। ৮ কাঠা জমিতে রাজুকের G+9 plan pass করা, অর্থাৎ ৯টা ফ্লোর, প্রতি ফ্লোরে ৪টা করে ইউনিট, অর্থাৎ সর্বমোট ৪ নং ৩৬টা ফ্ল্যাট। প্রতিটা ফ্ল্যাটের আয়তন ১২০০ স্কোয়ার ফিট। প্রতিটি ফ্ল্যাটে থাকছে ৩টা বেডরুম, ৩টি বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং ৩টা বারান্দা। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমাদের এই এলাকার চারপাশ অলরেডি ডেভেলপড হয়ে গেছে। উত্তরা সেক্টরের খুবই কাছে, উত্তরা সেক্টরের সকল সুযোগ সুবিধা আপনি এখান থেকে ভোগ করতে পারবেন এবং আমাদের লোকেশনটা কিন্তু এয়ারপোর্টেরও খুবই সন্নিকটে আমাদের, এবং এটা একটা নির্মাণাধীন প্রজেক্ট। এখানে আপনার শেয়ার কেনার পর চিন্তা করতে হবে না যে কবে বিল্ডিং হবে, কবে কি হবে, কবে প্ল্যান পাস হবে। এখানে সব কিছু অলরেডি রানিং কাজ চলতেছে। আমাদের একতলা ছাদ ঢালাই কমপ্লিট এবং আমরা খুব শীঘ্রই দোতলা ছাদ ঢালাইয়ের কাজ শুরু করব এবং আমরা আশা করতেছি ২ বছরের মধ্যে আমরা এখানে ফ্ল্যাটটা হ্যান্ড ওভার দিয়ে দেব। তো এই জায়গায় আমরা যদি উত্তরা সেক্টরের কথা চিন্তা করি, উত্তরা সেক্টরে ১২০০ স্কোয়ার ফিট ফ্ল্যাটের দাম ৬ নম্বর বা ৫ নম্বর সেক্টরে তাহলে প্রায় ১ কোটি ২০-৩০ লাখ টাকা। এই জায়গায়, সে জায়গায় আপনি উত্তরা সেক্টরের প্রায় আড়াই ভাগের এক ভাগ দামে, 40% দামে আপনি এখানে আপনার ফ্ল্যাট নির্মাণ করতে পারবেন। এই জায়গায় আমাদের এখানে জমির শেয়ার মূল্য ১৭ লাখ টাকা এবং এখন পর্যন্ত একতলা ছাদ ঢালাই পর্যন্ত আমাদের এখানে খরচ হয়েছে ৪.৫ লাখ টাকা। আশা করতেছি বাকি যে কাজটুকু আছে এই কাজটুকু সম্পূর্ণ করতে হায়েস্ট আর ২২-২৩ লাখ টাকা লাগবে। অর্থাৎ আপনি ৪৩-৪৪ লাখ টাকাতে আপনি এখানে পুরো ফ্ল্যাটটা হ্যান্ডওভার পেয়ে যাবেন। আর এই জায়গায় অর্থাৎ এবং আপনি পরের যে নির্মাণ খরচ, এই নির্মাণ খরচও কিন্তু আপনাকে একসাথে দেওয়া লাগতেছে না, আপনি ধাপে ধাপে আপনি আপনার নির্মাণ খরচটা পরিশোধ করতে পারবেন। এবং আরেকটা জিনিস আমি যদি বলি, এই আজমপুর মাজার চৌরাস্তা বা আশেপাশে এরকম রানিং পিচ ঢালাই রাস্তা, ব্যস্ত রাস্তার সাথে ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা স্কোয়ার ফিট ফ্ল্যাট বিক্রি হচ্ছে। তো আমরা যদি ৫,৫০০ টাকা স্কোয়ার ফিটও চিন্তা করি, প্রায় আমার ১২০০ স্কোয়ার ফিট ফ্ল্যাটের দাম প্রায় ৬৫ লাখ টাকা আসতেছে। আর সেই জায়গায় আপনি ল্যান্ড শেয়ার পদ্ধতিতে একদম একটা রানিং প্রজেক্টে আপনি ৪৩-৪৪ লাখ টাকায় আপনার সম্পূর্ণ ফ্ল্যাট আপনি নির্মাণ করতে পারতেছেন। অর্থাৎ আপনার প্রায় ৪০ থেকে ৪৫% খরচ কম। এবং আপনাকে কিন্তু এই প্রজেক্টে বিনিয়োগ করে আপনাকে টেনশনে থাকতে হচ্ছে না কবে প্ল্যান পাস হবে, কবে কাজ শুরু হবে, তো এরকম কোনো টেনশনে আপনার থাকতে হচ্ছে না। সুতরাং আপনারা যারা এই এরিয়ায় আপনার স্বপ্নের আবাস নির্মাণের কথা ভাবছেন, আপনারা আমাদের প্রজেক্টটা ভিজিট করতে পারেন। আমাদের প্রজেক্ট ভিজিট করুন, দেখুন, যদি পছন্দ হয় তারপর আপনি সিদ্ধান্ত নিন। তো আপনাদের সকলের জন্য শুভকামনা।